নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। তো কদিন ধরে প্রচণ্ড বৃষ্টিতে ভিজে ভিজে বেটুর খুব ঠান্ডা লেগেছে, খুব কাশছে। তো রাত্রেবেলা কালকে ভালো ঘুমোতেও পারেনি, তো ওই জন্য আজকে ওকে আমি বিকেলবেলা ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি। বাড়িতে ওর বাবা নেই, ওই জন্য টোটো করে বেটু আর আমি দুজনেই চলে যাচ্ছি। এখন বিকেলবেলা আমার শ্বশুর আসতে চেয়েছিলেন, তো আমি আসতে বাধা দিলাম। বেটু আর আমি চলে যাব। এখন বর্ষাকালে প্রায় রোজই বৃষ্টি হচ্ছে বলে রাস্তার চারপাশের গাছগুলো কীরকম সবুজ হয়ে আছে দেখছেন, আর খুব বড় হয়েছে, একদম গাড়ির মধ্যে এসে যেন লেগে যাচ্ছে গাছগুলো। তো প্রায় সন্ধে হয়ে এসেছে, যে হয়তো ভিডিওটা ভালো হবে না, তবু ভিডিওটা করলাম। আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমরা দোকান থেকে কিছু জিনিসপত্র নিয়ে বাড়ি চলে যাব। তো ভিডিও আর করব না, কারণ একদমই সন্ধ্যা হয়ে এসছে, ওই জন্য।
পিছনে উঠ।